আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা ইমেজকে পাসপোর্ট সাইজের ছবি করা হয় এবং সেটাকে প্রিন্টেবল করা হয়। তো এই জন্য আমরা ফার্স্ট অফ অল আমরা অনলাইন ব্রাউজারে আসলাম, এখান থেকে আমরা লিখব যে ইমেজ। তো একটা এখান থেকে আমি পিকচার নেই, ম্যান পিকচার নিলাম। তো এখান থেকে আমি ম্যান পিকচার লিখি, তাহলে বেটার হয়। দেন আমি ইমেজে ক্লিক করার পরে আমি এখান থেকে একটা ইমেজকে সিলেক্ট করে নিই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর সুন্দর ইমেজ আছে, তো আমি এখান থেকে এই ইমেজটাকে সিলেক্ট করে নিলাম। তো খুবই সিম্পল, এখান থেকে কপি করলাম, কপি করার পর এখানে ফটোশপে আসলাম, আসার পরে কন্ট্রোল এন প্রেস করলাম, দেন ক্রিয়েট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো সেম প্রসেসে আপনি এইভাবে ইমেজটা আপনি অনলাইনের মাধ্যমে, অনলাইন থেকে হোক বা আপনার যে ইমেজটা অর্থাৎ যে কাস্টমারের ইমেজটা বা আপনার ইমেজটা ডেস্কটপ থেকে হোক বা ফাইল থেকে হোক আপনি ফটোশপে এইভাবে নিয়ে আসবেন। সো সেকেন্ড প্রসেস যেটা, সেটা হচ্ছে আপনাকে ক্রপ টুলে আসতে হবে। আপনাকে আগে ইমেজটাকে পাসপোর্ট সাইজের মাপের মধ্যে নিয়ে আসতে হবে। তো কিভাবে নিয়ে আসবেন চলুন শুরু করা যাক। তো তার আগে আমি বলে নিই, আমার এই চ্যানেলটাকে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন সুন্দর সুন্দর আপডেট গ্রাফিক্স রিলেটেড ভিডিও এবং ফটোশপ ইলাস্ট্রেটরের যে কোনো ধরনের ভিডিও, সকল ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি ভালো কিছু হবে। তো এখান থেকে আমি ক্রপ টুলে আসলাম, আসার পরে আমাদের যে রেশিওটা আছে এখান থেকে, তো এখান থেকে আমাদের হোয়াইট অ্যান্ড হাইট অর্থাৎ আমাদের প্রস্থ এবং দৈর্ঘ্য যে রেজুলেশন, এটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। দেন আমরা এখান থেকে একটা মাপ দেবো, সেই মাপটা আমাদেরকে এখানে বসায় নিতে হবে। তো বেসিক্যালি আমরা এখান থেকে মাপ দেবো 1.5 ইন্টু অর্থাৎ আইএন লিখবো, তো আমরা এখান থেকে বুঝবো যে ইঞ্চি, তাই না? তো 1.5 অর্থাৎ 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি ইন্টু 1.9 ইঞ্চি, 1.9 লিখে আইএন দেবো আমরা। তাহলে এখান থেকে হবে কি, আমরা এখান থেকে বুঝে নেবে যে ইঞ্চি। তো এখান থেকে আমরা ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমাদের যে অংশটুকুর প্রয়োজন, আমাদের তো পুরো অংশের প্রয়োজন নাই, তো আমাদের এই যতটুকু অংশের প্রয়োজন আমরা এতটুকু অংশ এইভাবে ক্রপ করে নেবো, ঠিক আছে। নেওয়ার পর আমরা ইমেজটাকে ধরে আমাদের যে অর্থাৎ কেন্দ্রবিন্দু আছে, অর্থাৎ আমাদের মিডলিং যে বিষয় আছে, সেন্টারের যে বিষয়টা আছে, তো আমরা এখান থেকে সেন্টারিং করে নেব। দেন আমরা করে নিলাম, নেওয়ার পর এখান থেকে আমি টিকমার্ক দিয়ে দেবো, ঠিক আছে। খুবই সিম্পল প্রসেস। তো এরপর যে বিষয়টা আছে, তো এখান থেকে আমরা ইমেজটাকে কিভাবে একটু হাইলাইট করব, যেহেতু এই ইমেজটা অনলাইন থেকে নিয়ে আসলাম, খুব একটা রেজলিউশন ভালো না, যার কারণে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু আপনার ছবিটা যখন আপনি নিয়ে আসবেন তখন কিন্তু রেজলিউশনটা অনেক ভালো দেখা দিবে। তো এখন যে কাজটা করব, আমি শর্টকাটে আমি কিভাবে এটাকে সুন্দর একটা আকর্ষণীয় করে তুলব। তো বেসিক্যালি আমরা কন্ট্রোল এম প্রেস করতে পারি, এখান থেকে যে কার্ভেজটা আছে কার্ভেজটা একটু হালকা বাড়ায় দিতে পারি এখান থেকে মেডলিং করে, তাহলে ফর্সা হবে, ঠিক আছে, তাহলে স্মুথলি হবে। তো এরপর যে কাজটা করতে পারি, আমরা কন্ট্রোল এল প্রেস করতে পারি, কন্ট্রোল এল প্রেস করে আমরা এটাকে একটু বাড়ায় দিতে পারি। তো এখান থেকে আমরা বিভিন্ন অপশন আছে, এই যে এখানে ক্লিক করলে আমরা দেখব ব্রাইটনেস এন্ড কন্ট্রাস্ট, তো এগুলো আপনি ব্রাইটনেস এন্ড কন্ট্রাস্টটা একটু বাড়ায় টাড়ায় দিতে পারেন। তো এইভাবে আপনি এগুলোর কাজ করতে পারেন। তো এখান থেকে আমরা একটু যদি কাজ করে দেখাই, তো মেইন যে বিষয়টা আসল যেভাবে আমরা কাজ করে থাকি যেটাতে আর কি খুবই সুন্দর হয়, তো এটা আমরা কিভাবে করব, আমরা আমাদের যে ইমেজটা আছে ইমেজটার যে কালারটা আছে এই কালারটা আমরা আইড্রপার টুল দিয়ে ধরবো, ঠিক আছে। তো আইড্রপার টুল দিয়ে ধরার পর আমরা ব্রাশ টুলে আসবো, আসার পর আমাদের যে অপাসিটিটা আছে আমরা এই অপাসিটিটা এখান থেকে কমাই দেবো। তো এখান থেকে মনে কমাই দিলাম 20 রাখলাম।
19 রাখলাম, এটাকে আমি ফ্লোটা রাখলাম 21, অর্থাৎ 21 রাখলাম, ঠিক আছে। তো এইভাবে নেওয়ার পর আমাদের যে এখান থেকে ব্রাশ টুল নিলাম, ব্রাশ টুলের যে ব্রাশের বারটা আছে এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে ছোটো করে দেবো। তো খুবই সিম্পল প্রসেস। তো এখান থেকে ছোটো করে দিয়ে আমরা এটার উপর যে অংশটা ঘোলা আছে ওই অংশটার উপর দিয়ে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবেন অনেক স্মুথ এবং অনেক সুন্দর হবে। এই ইমেজটা ঘোলা নিলাম আমি অনলাইন থেকে, যার কারণে এটা কিন্তু খুব একটা আমি সহজ বা সুন্দর বুঝতে পারবো না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটু জুম করে নেই, জুম করে নেওয়ার পরে যে আমি এটাকে এখান থেকে ঘুরাই তাহলে কিন্তু অনেকটা স্মুথ হবে, ঠিক আছে। তো এখান থেকে একটু ঘুরাই দেই, তো দেখতে পারতেছেন এটা যেহেতু রেজলিউশনটা খারাপ যার কারণে এটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো বেসিক্যালি কিন্তু অনেক সুন্দর হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আমরা ঘুরে টুরে দিয়ে আমরা এখান থেকে একটু কালারটা আমরা ঠিক করে নেবো এদিকে, এভাবে আমরা নেব। নেওয়ার পরে দেখবেন যে দেখেন এইটা কিন্তু একদম সুন্দরভাবে স্মুথলি হয়ে এবং অনেকটাই ফ্রেশ এবং সাদা সাদা হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা এটাকে কাজ করে নেব। নেওয়ার পর আমাদের যে সিম্পল প্রসেস, অর্থাৎ আমরা বেশ কয়েকভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারি। তো বেসিক্যালি আপনি কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, আমি বলবো যে আপনি অবশ্যই পেন টুল দিয়ে ব্যাকগ্রাউন্ড করবেন। তো যদি পেন টুল দিয়ে একটু বেশি সময় লাগে তবে আপনার অনেক ভালো হয়। তো মেইনলি যেটা আপনি যদি পেন টুল দিয়ে না করতে চান তো সহজ যে প্রসেসটা আছে, আপনি এখান থেকে এই লেয়ারটাকে ধরবেন, অর্থাৎ ইমেজের লেয়ার যেটা আছে এই লেয়ার আপনি ক্লিক করবেন, তারপর আপনি সিলেক্টে যাবেন, সিলেক্ট থেকে আপনি সাবজেক্টে ক্লিক করবেন, দেন এখানে একটু প্রসেসিংয়ের জন্য সময় নিবে, তো একটু সময় দিবেন। আমার এই কাজটা আপনি যদি একটা ভালো ইমেজ নিয়ে কোয়ালিটিফুল ইমেজ নিয়ে করতেন তাহলে অনেক ভালো হতো। যেহেতু আমি ফার্স্ট অফ অল একটা ভুল করছি যে আমার এই ইমেজটা মানে অনলাইন থেকে নিয়েছি, আমি এটা রেজলিউশন দেখিনি, তো একটু ভালো নিলে ভালো হইতো আর কি। তো এইভাবে আমি নিলাম, নেওয়ার পর দেখলেন যে এই ইমেজটা কিন্তু সুন্দরভাবে সিলেক্ট করে ধরছে, তাই না? এখন আমি যে কাজটা করব, এখান থেকে আমার একটু দেখাই যাচ্ছে যে একটু কিন্তু এদিকে সাবজেক্ট অবজেক্টের মধ্যে একটা সমস্যা দেখা দিচ্ছে, তো আমি এটাকে একটু কুইক সিলেকশন টুল দিয়ে ঠিক করে দিতে পারি। তো কুইক সিলেকশন টুল দিয়ে ধরলাম, একটু ঠিক করে দিলাম, ঠিক আছে, খুবই সিম্পল প্রসেস। তো এরপর আমি যে বিষয়টা করব, এখান থেকে একটু থার্ড ব্র্যাকেট দিয়ে একটু কাজ করবো। যদি এটা রেজলিউশন ভালো হতো এই প্রবলেমটা হইতো না। তো এইভাবে আমি এটাকে কাজ করলাম, দেন কন্ট্রোল জে প্রেস করবো আমরা, করার পরে আমাদের যে নিচের দুটো বার আছে আইকন বার, এগুলো দুটোকে আমরা রিমুভ করে দেবো, ঠিক আছে, খুবই সিম্পল প্রসেস। এরপর আমরা এই নিচের ব্রাইটনেস এখানে নিচের লেয়ারটাতে ক্লিক করব, ক্লিক করার পর আমরা এখান থেকে সলিড একটা কালার দেবো, এখানে যে কালারটা দিতে চাচ্ছি সেই কালারটা আমরা দিয়ে দেবো। তো এইভাবে দিয়ে দিলাম, দেওয়ার পর আমরা এটাকে কি করব, এখন এই সবগুলো লেয়ারকে আমরা ধরে মার্জ করে দেবো, তাহলে আমাদের একটা লেয়ারে পরিণত হলো। এরপর কন্ট্রোল এন প্রেস করব, করার পরে আমরা এখান থেকে একটা A4 select করে নেব, প্রিন্ট এরিয়া থেকে A4 নিলাম, নেওয়ার পর আমি এই ইমেজটাকে টান দিয়ে এখানে নিয়ে এসে ছেড়ে দিলাম। তো এরপর যে বিষয়টা, তো এখানে একটা সমস্যা হয়েছে, সমস্যাটা কি, এখানে রেজলিউশনটা আর একটু ভালো আসতো, যে আমি এখান থেকে 300 দিইনি, 300 দিলে এর ইমেজটা আর একটু অনেকটা একটু ভালো হইতো আরও, ঠিক আছে।
আচ্ছা, তো এখান থেকে আমি ইমেজটা আমি এখান থেকে নিয়ে টান দিয়ে এখানে নিয়ে আসলাম। তো এরপর দেখেন কত সুন্দরভাবে আমাদের মাপটা এখানে ঠিক হলো। তো এরপর আমি এটাকে যে কয়টা পেজ প্রিন্ট দেবো, অর্থাৎ আমি যদি 4 পেজ বা 3 পেজ যে কটা প্রিন্ট দিতে চাই, তো ওই কটা কিন্তু আমি এই পাশে একটা লাইনে 5টা পর্যন্ত আমার আটবে। তো এটাকে আমরা কপি করব, কন্ট্রোল জে দিয়ে কপি করতে পারি। তো কপি করার পর এভাবে আমরা দিয়ে দেবো, ঠিক আছে, 3 4 5। তো দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে আমরা এটাকে দিয়ে দিলাম। দেন এখন আপনি এটাকে সুন্দরভাবে প্রিন্ট আউটের জন্য পাঠিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো কন্ট্রোল পি দেবেন, পি দেওয়ার পর একটু প্রসেসিংয়ের জন্য সময় নেবে। কন্ট্রোল পি দেওয়ার পর আপনি এখান থেকে, আমার এখানে প্রিন্টার নাই, তো আপনার যে প্রিন্টারটা সিলেক্ট করে দিবেন। দেন আপনি এখান থেকে একটু হাই করে দিয়ে ফটো পেপার করে দিয়ে জাস্ট আপনি প্রিন্টে ক্লিক করলে কিন্তু আপনার প্রিন্টটা সুন্দরভাবে হবে। সো ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। দেন পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।